বারাসাতের ডাকবাংলো মোড় থেকে হাঁটা পথে এবং হৃদয়পুর স্টেশন থেকে হাঁটা পথে এমন একটি প্রাইম লোকেশনে একটি সাতশো সাতাশি স্কোয়ার ফিটের two BHK ফ্ল্যাট রিসেল আছে। এই ফ্ল্যাটটি আপনারা ফার্স্ট ফ্লোরে পাবেন। রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন। মাত্র তিন বছরের পুরনো এই ফ্ল্যাটটি ব্যাংক লোন এবং ক্যাশ পারচেস আপনারা করতে পারবেন। ফ্ল্যাটটির সঙ্গে আপনারা দুটো ওয়াশরুম পাবেন, একটা বড় লিভিং কাম ডাইনিং স্পেস পাচ্ছেন, দুটো বেডরুম, একটি ব্যালকনি এবং একটি অ্যাটাচ ওয়াশরুম আপনারা পেয়ে যাবেন। ফ্ল্যাটটি আপনারা ফার্স্ট ফ্লোরে পেয়ে যাবেন। এই অ্যাপার্টমেন্টে কিন্তু আপনারা লিফট ফেসিলিটি পাবেন না। এটি হলো ফ্ল্যাটের ফার্স্ট বেডরুম। এই বেডরুমটার সাইজ আপনারা দশ বাই বারো সাইজে পেয়ে যাবেন। এটা হলো ফ্ল্যাটের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটার সঙ্গে আপনারা কিন্তু একটা ব্যালকনি পেয়ে যাবেন এবং একটি অ্যাটাচ ওয়াশরুম পাবেন। অ্যাটাচ ওয়াশরুমটা কিন্তু আপনারা ব্যালকনির সাথেই পাবেন। এটি হলো ফ্ল্যাটের ব্যালকনি। ব্যালকনিটা আপনারা কভার পাবেন। এই ব্যালকনির সঙ্গে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন এবং ফ্ল্যাটের সামনে কিন্তু একটা ক্রসের গেট আপনারা পেয়ে যাবেন। ফ্ল্যাটটি কালার করা আছে এবং এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন মাত্র চব্বিশ লাখে। নেগোসিয়েশন আপনারা করতে পারবেন। আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম আমি সঞ্জীব। সাইট ভিজিটের জন্য আপনারা আমাকে কল করতে পারেন। Thank you for watching.